একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বাংলা বিষয়ের মডেল কোশ্চেন পেপার টুয়েলভ নিয়ে আলোচনা করব এবং তার সাথে সাথে মডেল কোশ্চেন পেপার থার্টিনও আলোচনা করব বাংলা বিষয়ের। পরীক্ষা খুব সামনেই, চলো পড়াশোনা তাড়াতাড়ি শুরু করি। এক নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটির উৎস কী? উত্তর হবে মেঘমল্লার গল্পগ্রন্থ। দু নম্বর প্রশ্ন, সহায় হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল স্ত্রীর শান্ত সুরে। তিন নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পে ক্ষেন্তির বয়স কত? পনেরো বছর। সত্য মিথ্যার যে ক্রম বাছতে বলেছে বা বিকল্প বাছতে বলেছে, দেখো প্রথমেরটা সত্য হবে, তারপরেরটা মিথ্যা হবে, তারপরেরটা সত্য, তারপরেরটাও সত্য, অর্থাৎ কয়েকটা উত্তর হবে। পাঁচের প্রশ্ন, সহায় হরি চাটুজ্যের তিন মেয়ে হলো কে কে? ক্ষেন্তি, পুটি ও রাধি। কয়ের অ্যান্সারটাই ঠিক আছে। দু ছ নাম্বার প্রশ্ন, সহায় হরি চাটুজ্যের বড় মেয়ে ক্ষেন্তি স্বভাবে কেমন প্রকৃতির ছিল? নিরীহ, শান্ত ও অধিক মাত্রায় ভোজনপটু মেয়ে। ছ নাম্বারের পরে এবারে সাত নাম্বার, সরু সরু কাঁচের চুড়িগুলা চুড়িগুলো দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে একত্র করিয়া আটকানো। পিনটির বয়স খুঁজতে গেলে যেতে হবে কোথায়? ওই প্রাগৈতিহাসিক যুগে, অর্থাৎ ঘয়েরটা উত্তর হবে। আট নাম্বার প্রশ্ন, মাচা হইতে বাহির হইয়া দুলিতেছে, সুস্পুষ্টু নধর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। নধর জীবনের লাবণ্যে ভরপুর জিনিসটি কি? উত্তর হবে ক্ষেন্তির নিজের হাতে পোতা পুঁই গাছ। দশ নম্বর প্রশ্ন, দুধ পান করিবার পর ম্যাও শব্দের মধ্যে বিড়ালের অভিপ্রায় প্রকাশ পেয়েছে কি? এইটা তোমরা উত্তর দেবে। এই উত্তরটা আমি করিনি ইচ্ছে করে, যাতে তোমরা কমেন্ট বক্সে আমাকে উত্তরে জানাবে। না পারলে তখন আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশানে জানিয়ে দেবো। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তোমাদের আশা করি উপকার হবে। চলো পরের প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত ভালোভাবে দেখলে ওয়েলিংটনের পরিবর্তে কাকে দেখতে পান? উত্তর হবে মার্জারকে। এগারো নম্বর প্রশ্ন, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক। সোশিয়ালিস্টিক শব্দের অর্থ কি? সমাজতান্ত্রিক। বারো নম্বর প্রশ্ন, বিড়ালের মতে এ সংসারের যে সকল খাবার মানুষ গ্রহণ করবে তার সঠিক ক্রমটি কি? মানে বইয়ে কী কীভাবে এই খাবারগুলোকে সাজানো আছে? দেখো সঠিক ক্রমটা হবে খয়েরটা, ক্ষীর, তারপরে সর, তারপরে দুগ্ধ, তারপরে দধি, তারপরে মৎস্য, তারপরে মাংস।
এখানে কাছাকাছি অপশান আছে, খুব ভালো করে কিন্তু মন দিয়ে পড়ে তারপরে অ্যান্সারটা দাগ দিতে হবে। তেরো নম্বর প্রশ্ন, প্রসন্ন যে গাভীর দুধ দোহন করিয়া করেছিল তার নাম কি? উত্তর হবে মঙ্গলা। চোদ্দো নম্বর প্রশ্ন, দেখো এখানে আগে একটু পড়তে হবে তারপরে উত্তরটা লিখতে হবে। I want to introduce the sonnet into our language. Rajnarayan বসুকে লেখা চিঠিতে মাইকেল মধুসূদন দত্ত জানালেন এই কথাগুলি। সুদূর ভারসাই নগরীতে বসে লিখেছিলেন সেই সব সনেট। এই সব সনেটই জন্ম দিল মধুকবির যে গ্রন্থের, সেটি হলো চতুর্দশপদী কবিতা। পনেরো নম্বর প্রশ্ন, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। এখানে গিরিশ হলেন কে? হিমালয়। ষোলো নম্বর প্রশ্ন, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী। এখানে বনেশ্বরী বলতে বোঝানো হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতেরো নম্বর প্রশ্ন, এই ড্যাশ বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই ড্যাশ হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এখানে প্রথম ড্যাশে বসবে রণভূমে আর দ্বিতীয় ড্যাশে বসবে মাঠে। আঠেরো নম্বর প্রশ্ন, মৃত পুঁথি কঙ্কাল কথাটির দ্বারা সাম্যবাদী কবিতায় কী বোঝানো হয়েছে? উত্তর হবে পুরনো ধ্যান ধারণাকে। উনিশ নম্বর প্রশ্ন, শাক্যমুনি রাজ্য ত্যাগ করলেন কেন? ঘয়েরটা অ্যান্সার হবে বেদনার ডাক শুনে। তারপরের কোশ্চেন দেখো, সাম্যবাদী কবিতায় কবিতা অনুসারে কিসের চেয়ে বড় মন্দির কাবা নেই? উত্তর হবে হৃদয়ের। একুশ নম্বর প্রশ্নে একটা বিবৃতি আছে এর দাগের, ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হয়ে গিয়েছিল, আর কারণটা আছে মেয়েটি তার বাবা মার কথার অবাধ্য হয়েছিল। এটা দেখো একেরটাই ঠিক হবে, মানে এ আর আর দুটোই ঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক কারণ। বাইশ নম্বর প্রশ্ন, দেবদূতের আড় ধরা পালকগুলি দেখতে কেমন ছিল? উত্তর হবে ঘয়ের অপশানটা, কাকতাড়ুয়ার পালকের মতো। তেইশ নম্বর প্রশ্ন, চারণ কবি ভারভারা রাও কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হবে তেলেঙ্গানায়। চব্বিশ নম্বর প্রশ্ন, কবির বুকে রয়েছে মায়ের কি? বেদনাশ্রু। পঁচিশ নম্বর প্রশ্ন, গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় কি? উত্তর হবে ফাঁস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর লোক সংখ্যার প্রায় অর্ধেক যে ভাষা পরিবারের অন্তর্গত সেটি হলো ইন্দো ইউরোপীয়। সাতাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বেশিরভাগই ভাষাই কয়টি ভাষা পরিবারকে পরিবারে বর্গীভূত হয়েছে? উত্তর হবে পঁচিশটি পঁচিশটি থেকে ছাব্বিশটি। আঠাশ নম্বর প্রশ্ন, কৃত্রিম আন্তর্জাতিক ভাষার কথা কে চিন্তা করেছিলেন? উত্তর হবে দেকার্ত। উনত্রিশ নম্বর প্রশ্ন, মাগধী উৎসের মাগধী প্রাকৃতের উৎস কি? দক্ষিণ পশ্চিমা প্রাকৃত।
আচ্ছা, তিরিশ নম্বর প্রশ্ন, তেলেগু ভাষাটি কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত? উত্তর হবে দ্রাবিড়। একত্রিশ নম্বর প্রশ্ন, ওড়িয়া, বাংলা, অসমিয়া ভাষাগুলির উৎস কি? পূর্বী মাগধী অপভ্রংশ। এই দেখো বত্রিশ নম্বর আবার ডায়াগ্রাম বা চার্ট দেওয়া আছে, এখানটা তোমার স্ক্রিনশট নাও, আর নাহলে পজ করে তোলো, ঠিক আছে? পজ করে তুলে নেবে বা স্ক্রিনশট নিয়ে নাও। আবার এখানে ক খ আছে, আবার এখানে দেখো গ ঘ আছে, তার মধ্যে গ একটা কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে? তেত্রিশ নম্বর প্রশ্ন, সাঁওতালি ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? উত্তর হবে অস্ট্রিক ভাষা বংশের। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বঙ্গালী উপভাষার ধ্বনি পরিবর্তনের কোন ধারাটি লক্ষ্য করা যায়? উত্তর হবে অপিনিহিতি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ক্রিয়াপদের পূর্বে নঙর্থক অব্যয় ব্যবহারের প্রবণতা লক্ষ্য করা যায় কোন উপভাষায়? উত্তর হবে কামরূপী। ছত্রিশ নম্বরে দেখো মিলানো আছে, স্তম্ভ মেলানো, সেটার মধ্যে ঠিক হবে হচ্ছে ওই ক্ষয়ের দাগেরটা, তার মানে ঢেনঢন পাদের ওইটা হবে একেরটা, মানে একের দাগেরটা হবে ডি এর সাথে মিলবে, টালো তো মোর ঘর নাহি পড়ো বেশি। এটা আবার চর্যাপদের তেত্রিশ নাম্বার পদ। শবরপাদের লেখা হচ্ছে উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, মানে দুইয়েরটার সাথে সি এর মিলবে, তিনেরটার সাথে মিলবে একদম প্রথমেরটা, লুইপাদের হচ্ছে কা আ তরুবর পঞ্চবী ডালো, এটা এক নাম্বার পদ কিন্তু চর্যাপদের। আবার কুক্কুরিপাদের লেখা হচ্ছে দুলি দুলি পিটা ধরন না যায়, এটা আবার দু নাম্বার পদ। এই কোন নাম্বারের কত নাম্বারের পদ এইগুলো কিন্তু কোশ্চেন পড়তে পারে, তোমরা এখানটাও স্ক্রিনশট নিয়ে নাও, আর না হলে খাতায় তুলে নাও। হ্যাঁ, ছত্রিশ নাম্বার প্রশ্ন দেখো, সরি ছত্রিশ নয় সাঁইত্রিশ নাম্বার প্রশ্ন, কোন অবাঙালি পণ্ডিত চর্যাপদ নিয়ে গবেষণা করেছেন? উত্তর হবে রাহুল সংকীর্তায়ন বা সাংকৃত্যায়ন। নব্য ভারতীয় আর্য ভাষার দৃষ্টান্ত কোথায় মেলে? উত্তর হবে চর্যাপদে। উনচল্লিশ নম্বর প্রশ্নে দেখো দুটো বিবৃতি আছে, তার দুটোর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু এখানে দেখো দুটো যে বিবৃতি আছে দুটোই কিন্তু ঠিক, মানে কয়ের দাগের অ্যান্সারটা হবে। আর চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে শাক্ত পদাবলী সাহিত্যে ওরে নবমী নিশি না হইয় অবসান পংক্তিটি বা গানটির রচয়িতাকে? উত্তর হবে সাধক কমলাকান্ত। তাহলে এখানে আমি চল্লিশটা প্রশ্ন বললাম, এবারে আবার তেরো নম্বর মডেল সেটের প্রশ্নগুলো আলোচনা করছি। এক নাম্বার, ও তো একরকম উৎসুক করা মেয়ে, ক্ষেন্তিকে উৎসর্গ করে বলা হয়েছে কারণ তার আশীর্বাদ হয়ে গিয়েছিল। দু নাম্বার প্রশ্ন, কী রে ক্ষেন্তি আর একটু চচ্চড়ি দিই, চচ্চড়ি হয়েছিল কিসের? চিংড়ি আর পুঁইশাক দিয়ে, খয়েরটা উত্তর। তিন নাম্বার প্রশ্ন, সহায় হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন, সম্বন্ধ হয়েছিল কার সাথে? সীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। চার নাম্বার প্রশ্ন, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস না? দুজন কে কে? উত্তর হবে সহায় হরি আর ক্ষেন্তি।
পাঁচ নম্বর প্রশ্ন, ভাঙা পাঁচিলের গায়ে ক্ষেন্তি কোন গাছের চারা রোপণ করেছিল? উত্তর হবে পুঁই শাকের চারা। হাতের আঙুল চাটিয়া হাতের আঙ্গুল পাঁচটি দ্বারা একটি বিশেষ মুদ্রা রচনা করিয়া অন্নপূর্ণা এই মুদ্রা দ্বারা কি করেছিল? রাধির হাতে গোলা দিয়েছিল। সাত নম্বর প্রশ্ন, ওই কোনটা ছিঁড়ে একটুখানি, এইভাবে ক্ষেন্তি হয়তো চাইতো কি আম সত্য। সুস্পুষ্টু নধর প্রবর্ধমান জীবনের লাবণে ভরপুর, যার কথা বলা হয়েছে সেটি হলো পুঁই চারা। ন নম্বর প্রশ্ন, দুধ আমার বাপেরও নয়, কমলাকান্তর হিসাবে দুধ মঙ্গলার দুহিয়াছে প্রসন্ন। দশ নম্বর প্রশ্ন, তবে চিরাগত একটি প্রথা আছে, প্রথাটি কি? সেটি হচ্ছে বিড়াল দুধ পান করলে তার তাড়িয়ে মারতে হয়। এগারো নম্বর প্রশ্ন, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক, অধার্মিক বলা হয়েছে কাদেরকে? বড় বড় সাধুকে। সঠিক ক্রমটি বাছতে বলেছে, এখানেও তোমরা স্ক্রিনশট নাও, দেখো খয়েরটা অ্যান্সার হবে। হুম তেরো নম্বর প্রশ্ন, তিনি আগে তিন দিবস উপবাস করিবেন, উপবাস করবেন কে? বিচারক। চোদ্দ নম্বর প্রশ্ন, সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ, ওই ড্যাশে গিরিশ বসবে। পনেরো নম্বর প্রশ্ন, যোগায় অমৃত ফল, অমৃত ফল দানকারীর রূপ হলো কেমন? দাস রূপ। ষোলো নম্বর প্রশ্ন, দানে বাড়ি নদী রূপ, নদীকে বাড়ি দান করে কে? গিরিশ বা হিমালয় আর কি। এখানেও দেখো ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মিলাতে বলেছে, উত্তর হবে কয়েকটা, কয়ের দাগের যে অ্যান্সারগুলো আছে ওইগুলোর সাথে মিলবে আর কি, তোমরা স্ক্রিনশট নাও। আঠেরো নম্বর প্রশ্ন, কিন্তু কেন এ পণ্ডশ্রম? পণ্ডশ্রম হলো কি? বিস্তর ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন করা। উনিশ নম্বর প্রশ্ন, দোকানে কেন এ দর কষাকষি? দোকানে দর কষাকষি না করে মানুষের দেখা উচিত কি? পথের প্রান্তে ফোটা তাজা ফুল। কুড়ি নম্বর প্রশ্ন, মিথ্যা শুনিনি ভাই, কোনটা মিথ্যা নয়? উত্তর হবে হৃদয়ের চেয়ে বড় তীর্থ নেই। সত্য মিথ্যার যে বিকল্প বাছতে বলেছে দেখো সেটার মধ্যে গয়েরটা উত্তর হবে, সত্য প্রথমেরটা, তারপরেরটাও সত্য, তারপরেরটাও সত্য, তারপরেরটাও সত্য। বাইশ নম্বর প্রশ্ন, মাকড়সা হয়ে গিয়েছে, মেয়েটি মাকড়সা হওয়ার কারণ কি ছিল? উত্তর হবে বাবা মায়ের অবাধ্য হয়েছিল। তেইশ নম্বর প্রশ্ন, কবিকে তখন ভয় পায় ওরা, কখন? গান যখন যুদ্ধেরই শস্ত্র হয়ে ওঠে। চব্বিশ নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখতে যা করছে তা হলো মাটিতে মিলিয়ে যাচ্ছে। আবার পঁচিশে দেখো ওই ডায়াগ্রাম বা চার্ট আছে, সেটার মধ্যে এই ঘয়েরটা অ্যান্সার হবে, স্ক্রিনশট নাও, আর নাহলে স্ক্রিনশট নিয়ে তারপরে পজ করে করে তুলে নাও না হলে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইন্দো ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন কোনটি? জেন্দাবেস্তা। সাতাশ নম্বর প্রশ্ন, এসপেরান্তো নামের বিশ্বভাষাটির জনককে? এল এল জামেনহফ।
আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে চর্যাপদ ছাড়া প্রাচীন বাংলার চিহ্ন রক্ষিত আছে কোথায়? সর্বানন্দ রচিত অমর কোষের টিকাতে। উনত্রিশ নম্বর প্রশ্ন, আদি মধ্য বাংলার একটি নিদর্শন হলো কি? শ্রীকৃষ্ণ কীর্তন। তিরিশ নম্বর প্রশ্ন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও সুকুমার সেনের বক্তব্য অনুযায়ী বাংলা ভাষার জননী বলা হয় মাগধী অপভ্রংশকে। একত্রিশ নম্বর প্রশ্ন, ওরাও ভাষাটি হলো দ্রাবিড় ভাষা বংশের ভাষা। বিবৃতি আর কারণ আছে যেটা, দেখো কয়ের দাগেরটা অ্যান্সার হবে এ আর আর উভয়ই ঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক কারণ। তেত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বাংলা ভাষার উপভাষা নয়? উত্তর হবে ঘয়েরটা অসমিয়া। বাংলা ভাষার ক্ষেত্রে স্ট্যান্ডার্ড বা মান্য ভাষা হিসেবে ধরা হয় কোন কোনটাকে? বাং কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের মুখের ভাষা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বাংলায় চলিত রীতির একটি উজ্জ্বলতম নিদর্শন কোনটি? উত্তর হবে হুতোম প্যাঁচার নকশা। ছত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাপদে পাওয়া যায় মোট পদের সংখ্যা হলো সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদ হলো নব্য ভারতীয় আর্য ভাষার দৃষ্টান্ত দৃষ্টান্ত। মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি মূলত ভাগবতের অনুবাদ। আর বিজয়গুপ্ত কোন ধারা কোন কাব্যধারার কবি? উত্তর হবে মনসামঙ্গল। আর চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত কাব্যে অধ্যায়ের সংখ্যা কটি? উত্তর হবে বাষট্টিটি। তাহলে তোমাদেরকে মোট চল্লিশ চল্লিশ আশিটা কোশ্চেন দিলাম দুটো মডেল কোশ্চেন পেপার থেকে। আর দেখো তোমাদেরকে আমি আবার তিনটে কোশ্চেন আজকে কিন্তু আমি দেব। এই তিনটে কোশ্চেনের অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে। দেখো এক নাম্বার প্রশ্ন হচ্ছে শুনো বাহ তহ তা পাহরি পহারি, চর্যার এই পদটি কত নম্বর পদ? তোমরা এটা জানাবে আমাকে কমেন্ট বক্সে। না জান না পারলে আমাকে বলবে, আমি উত্তর বলে দেবো। দু নম্বর প্রশ্ন, সৈয়দ আলাওল যে রাজসভার কবি ছিলেন? উত্তর কোনটা? আরাকান না মৈথিলি না বর্মা না কোনোটিই নয়। আর তিন নম্বর প্রশ্ন হচ্ছে শুকনো পাতায় খসখস করে ঘন ঝোপের মধ্যে ছুটে পালালো কি? বিড়াল না শেয়াল না কুকুর না গন্ধগোকুল? তাহলে তোমাদের সাথে অনেকক্ষণই ভিডিওতে অনেক প্রশ্ন উত্তরই আলোচনা করলাম, আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, পরীক্ষার জন্য খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল।